মার্কেট আপনার যেতে গেলে এদিক থেকে আপনার বাই ওয়াকিং দশ মিনিটে আছে, আর নেবেই এক মিনিটের ট্যাক্সি স্ট্যান্ড আছে, যেটা আপনার কুড়ি টাকা ভাড়া নেবে আর দু থেকে তিন মিনিটে আপনাকে ওদিকে ছেড়ে দেবে।
আচ্ছা আচ্ছা, বাহ, বেশ ভালো। তার মানে খুব কাছাকাছি এখান থেকে।
অনেক কাছাকাছি।
বেশ বড় রুম, এটাও কিন্তু বড় রুম, সেম প্যাটার্ন। দেখুন এদিকে রয়েছে একটা বড় জানলা। আচ্ছা, এখানে রয়েছে, যদি কেউ আসতে চায়, যদি আমাদের ভিডিওর নাম করে, তাহলে কি তার কিছু ডিসকাউন্ট হবে?
হ্যাঁ, তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট করা আছে যারা আপনার রেফারেন্স দিয়ে এদিকে আসবে।
মানে হোটেলের সাথেই আপনাদের চার বেলা খাওয়া দাওয়া কিন্তু। Hello guys, welcome back to our channel. আমি অরিজিৎ, আপনারা দেখছেন JITPUJA VLOG। তো আপাতত আমি আছি এই মুহূর্তে সিকিম গ্যাংটক। হ্যাঁ, গ্যাংটকে এসেছি ঘুরতে। যে হোটেলে আছি সেই হোটেলের ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। তো হোটেলে পুরো ইনফরমেশান দেবো, কীভাবে আসতে হবে, ওনারের যে লিজ ওনার রয়েছে তার ফোন নাম্বার, প্লাস যে ম্যানেজার দাদা রয়েছে তার সাথে কথাবার্তা বলবো, কীরকম কী সিস্টেম আছে বুকিং করার, কোথা থেকে আসতে হবে, কোথায় নামতে হবে, অ্যাড্রেস বলবো। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর স্কিপ করবেন না কিন্তু। দারুণ একটা ভালো হোটেলের খবর আপনাদেরকে তুলে ধরবো। তো আপাতত আমি রয়েছি এখন গ্যাংটকের এখানেই। তো এইবারে কোথা থেকে আসতে হবে, কীভাবে আসতে হবে, সেইটা এখন আপনার সামনে তুলে ধরি। তো প্রথমে আমি বলবো যে লোকেশানটা আপনাদেরকে, চলুন আগে লোকেশানটা দেখিয়ে দিই আপনাদের। এই রোডটা দেখছেন, এই রোডটা, এই রোডে আপনাকে আসতে হবে সোজা, যেটা হলো দেউরালি স্ট্যান্ড। আপনারা যদি শিলিগুড়ি বা এনজিপি থেকে শেয়ার গাড়িতে আসেন, যেভাবে আমি এসেছি, এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি, না দেখে থাকলে লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, আই বাটনে থাকবে, দেখে নিতে পারেন। তো আপনাকে আসতে হবে দেউরালি স্ট্যান্ডে নামতে হবে যদি শেয়ার গাড়িতে আসেন। নেমে ওখান থেকে তিনশো টাকা করে ট্যাক্সি পাওয়া যায়, আপনাকে এই পয়েন্টে নামাবে। তো এখানে নেমে যেটা হলো গ্যাংটক ডেভেলপমেন্ট এরিয়া বলা হয়, ডেভেলপমেন্ট এরিয়া নেয়ার সংগ্রাম ভবন। তো এখানে নেমে আপনাকে এই যে রোডটা উপর দিকে উঠে যাচ্ছে দেখছেন, এই যে উপর দিকে উঠে যাচ্ছে, এখান থেকে আপনাকে যেতে হবে যে হোটেলটা আপনাদেরকে তুলে ধরবো। তো আপাতত এখন আমরা রয়েছি এই পয়েন্টে, আস্তে আস্তে হোটেলের দিকে যাব। তাহলে আমি আপনাদেরকে বললাম কীভাবে এখানে আসতে হবে, কোথা থেকে কীভাবে আসবেন, আর এরিয়ার নাম, লোকেশান আপনাদেরকে বললাম। এবার যাওয়ার পালা হলো হোটেলে। তো আমরা এখন যাব হোটেলে। তো এই লোকেশান থেকে এখন আমরা যে হোটেলের দিকে যাচ্ছি সেইটা এখন আপনাদেরকে দেখাই। তাই চলুন ডাইরেক্ট এবার হোটেলে যাওয়া যায়, গিয়ে কথা বলবো ম্যানেজার দাদার সাথে, প্লাস ওনাদের রুম তো দেখতে হয়, রুম না দেখালে তো আপনারা বুঝবেন কী করে কেমন হোটেল, কীরকম কী ফেসিলিটিস দিচ্ছে ওরা। তো চলুন এবার আমরা হোটেলের মধ্যে যাবো এবং রুমটা দেখবো ওনাদের কীরকম রুম দিচ্ছে ওনারা। নিচ থেকে আমরা স্ট্রেট উঠে আসবেন, এরকম উঠে এসে এই ওপরে যাবেন, এই উঁচু রাস্তার উপরে উঠতে হবে আপনাদেরকে। এই জাস্ট উঠে এই রাইট সাইডে টার্ন নিতে হবে, এই রাইট সাইডে ঘুরে যাবেন। এই যে বিল্ডিংটা দেখছেন, এই ইয়েলো কালার বিল্ডিং, ঠিক অপোজিট থেকে এই আপনাকে ডান দিকে ঘুরে যেতে হবে, ঠিক আছে। সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে আপনাদেরকে। দিয়ে উঠে এলাম আমরা, সিঁড়ি দিয়ে উঠে জাস্ট এখান থেকে আসবেন, এই ঘুরে যাবেন, ঘুরে গেলে আপনাকে এই দিক দিয়ে যেতে হবে যে হোটেলটা। মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন যে হোটেল, যে হোটেলটা এসেছি আমরা, এই হোটেলের এন্ট্রান্স রয়েছে, এই এন্ট্রান্স। আচ্ছা, যে হোটেলের নামটা আমরা দেখা যায়, এই রয়েছে হোটেল উইন্ডসোর, ঠিক আছে, হোটেল উইন্ডসোর। এই হোটেল উইন্ডসোরটা কিন্তু একদম নতুন, জাস্ট কিছুদিন হলো যে ওনার লিজ নিয়েছেন, লিজ নিয়ে ওপেন করেছেন। তো এইবার যাবো হোটেলের ভিতরে, চলে এসেছি। এই যে হোটেল দেখালাম আমাদেরকে, হোটেলের ভিতরে ভিতরে গিয়ে আমাদেরকে রুমগুলো দেখাবো, প্লাস ডাইনিং প্লেস দেখাবো, আর বাথরুম ফাথরুমে কী কী ফেসিলিটি দিচ্ছে এরা, গিজার কী কী আছে না আছে সব দেখাবো। চলে ভিতরের দিকে যাই। তো আমরা হোটেল উইন্ডসরের যে ডাইনিং প্লেস সেটা দেখবো। জাস্ট এখান থেকে এন্ট্রান্স করলাম, করে এই হলো ডাইনিং প্লেস। তো ডাইনিং প্লেসে সবাই বসে আছে এখানে। তো এখন হলো দুপুরে খাওয়া দাওয়ার পাল, এখানে খাওয়া দাওয়া করবো। এই হচ্ছে টোটাল সিটিং অ্যারেঞ্জ। তো আর এইটা হলো এখানে যে ম্যানেজার দা থাকে তার ডেস্ক। তো ম্যানেজারদার সাথে পরে কথা বলছি। তো এই ডাইনিং প্লেস দুপুরের যে খাওয়া দাওয়া দেবে এনারা, সেই খাওয়া দাওয়াটা করবো। তো কী কী খাওয়া দাওয়া দেয় সেটা দেখার। দুপুরের খাওয়া দাওয়া সার্ভ করে দিয়েছে। তো হোটেল ভাড়ার সাথে, মানে হোটেলের সাথেই আপনাদের চারবেলা খাওয়া দাওয়া কিন্তু সঙ্গে পেয়ে যাবেন, সকালে ব্রেকফাস্ট থেকে রাতের ডিনার অবধি। তো এই হলো আজকের দুপুরে খাওয়া দিয়েছে, ডাল ভাজা রয়েছে, চাটনি, ভাত আর মাছ রয়েছে। তো খাওয়া দাওয়াটা করা যাক, করে তারপর আপনার সাথে কথা বলছি। এখানে সবাই অলরেডি খাওয়া দাওয়া করছে। তো এবার আমাদের খাওয়া দাওয়ার পালা, এবার খাওয়া দাওয়া করি, করে তারপর আপনার সাথে কথা বলছি। রুমে গিয়ে কথা হবে আপনার সাথে। কেমন লাগছে খাওয়া দাওয়া? সব ঠিকঠাক? ব্যাস ঠিক। খেয়ে দিয়ে উপরে চলে এসেছি। তো এইবার আমরা দেখবো রুম। খাওয়া দাওয়া তো জাস্ট অসাধারণ ছিল, অসাধারণ গরম গরম খাবার, ঠান্ডার মধ্যে গ্যাংটকে এখন টেম্পারেচার চলছে সাত আট, তো দারুণ খেয়েছি। আর এরকম যদি খাবারের টেস্ট পেতে হয় বাঙালি খাবার, তাহলে আপনাকে কিন্তু এই হোটেলে আসতে হবে, হোটেল উইন্ডসরে কিন্তু আসতে হবে। এইবার আপনাদেরকে দেখাবো হোটেলের রুম আর রুমের সাথে যে ভিউগুলো সেগুলো দেখাবো। তাহলে কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন প্লিজ, ঠিক আছে? তাহলে আমরা হোটেল উইন্ডসরের একশো এক নম্বর রুমে ঢুকছি। এই যে একশো এক নম্বর রুম, জাস্ট এই ঢুকছি। বাহ, ওয়াও, বেশ বড়, বেশ বড় রুমটা দেখতে পাচ্ছেন। এই যে ডাবল বেড রয়েছে এখানে, খুব সুন্দর এখানে গোছানো রয়েছে টিপটাপ। এই যে এত বড় রুম দেখুন। তো আপাতত এই একটা রুম। এবার আপনাদেরকে দেখাবো, এটা ফার্স্ট ফ্লোরে একশো এক নম্বর রুম দেখলাম। এবার দোতলায় চলে যাব, গিয়ে দোতলায় গিয়ে আরেকটা রুম দেখব। আচ্ছা, এবার আমরা এসেছি দোতলায়। এটা হলো দুশো তিন নম্বর রুম, দেখতে পাচ্ছেন দুশো তিন নম্বর রুম। জাস্ট এই রুমে ঢুকছি, এন্ট্রান্স করছি। আচ্ছা, ঢুকে একটা টি টেবিল রয়েছে এখানে। বাহ, বেশ বড় বিছানা কিন্তু দেখতে পাচ্ছেন। এটাও বেশ ডবল বেড করা রয়েছে এখানে, বেশ বড় বিছানা এখানে একটা রয়েছে, প্লাস এখানে একটা রয়েছে, হ্যাঁ সিঙ্গেল। এই যে এখানে একটা বড় মিরর রয়েছে দেখুন। প্লাস এখানে আপনি পেয়ে যাবেন একটা বড় টিভি, প্লাস এখানে সব চার্জিং করার জন্য সব সুইচ বোর্ড করা রয়েছে এখানে, এখানে, প্লাস এখানে, এখানে একটা চেয়ার রয়েছে। আচ্ছা, এখানে রয়েছে এই লাগেজ রাখার মতো জায়গা, এইদিকে রয়েছে দেখতে পাচ্ছেন, বেশ সুন্দর। তো আমরা দোতলায় একটা রুম দেখে নিলাম। এবার যাব আমরা তিনতলায়। আমরা হোটেল উইন্ডসরের থার্ড ফ্লোরে চলে এসেছি। থার্ড ফ্লোরের রুম নাম্বারটা হলো দেখতে পাচ্ছেন তিনশো তিন নম্বর রুম। তো এই জাস্ট এন্ট্রান্স করছি, এই ঢুকছি। বাহ, ওয়াও, বেশ বড় রুম, এটাও কিন্তু বড় রুম, সেম প্যাটার্ন। দেখুন এদিকে রয়েছে একটা বড় জানলা। আচ্ছা, এখানে রয়েছে একটা বেশ বড় বিছানা দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে একটা সিঙ্গেল বেড, এই হলো সিঙ্গেল বেড রয়েছে দেখতে পাচ্ছেন।
এখান থেকে আমাদের রুমের ভিউ দেখাচ্ছি। আচ্ছা, ওইদিকে রয়েছে একটা বড় মিরর, ওখানে সেম রয়েছে, ওখানে জামা কাপড় রাখার জন্য বা লাগেজ রাখার জন্য একটা পজিশন। এদিকে চেয়ার রয়েছে, এই দেখুন এখানে আপনারা সাজুগুজু করতে পারবেন রেডি হয়ে। প্লাস এখানে তো সুইচ বোর্ড রয়েছে, নিচে চার্জিং পয়েন্ট রয়েছে, চার্জিং দেওয়ার জন্য, চার্জ দেওয়ার জন্য জিনিসপত্র। এখানে ছোটো টি টেবিল রয়েছে। তো এই হলো এই থার্ড ফ্লোরে একটা রুম দেখালাম। এবার যাবো ফোর্থে। আমরা হোটেল উইন্ডসরের চলে এসেছি চারতলায়। রুম নাম্বার হলো চারশো তিন নম্বর, যে রুমটা আমরা নিয়েছি, মানে আমরা এই রুমে রয়েছি আপাতত। একটু অগোছালো রয়েছে, কিছু মনে করবেন না। আমাদের রুম থেকে আমাদেরকে জাস্ট একটা ভিউ দেখাবো বলে এই রুমে আমি ভিডিও করছি। তো এই ঢুকলাম জাস্ট রুমের ভিতরে, রুমের এন্ট্রান্স। এই দেখছেন, এই একটা বড় বিছানা রয়েছে এখানে, ঠিক আছে। এখানে এই বিছানা সিঙ্গেল বড় বিছানা রয়েছে। হুম, এখানে টি টেবিল রয়েছে, এখানে রয়েছে একটা বড় মিরর দেখতে পাচ্ছেন। এই যে এখানে সাজুগুজু করার জন্য সব জিনিসপত্র এখানে যারা রয়েছে, জামা কাপড় রাখার জন্য সিস্টেম করা রয়েছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই দিকে রয়েছে একটা টিভি, প্লাস এখানে সুইচ বোর্ড রয়েছে, এখানে চার্জিং সকেট রয়েছে, এখানে একটা টি টেবিল রয়েছে, এখানে লাগেজ টাগেজ রাখতে পারবেন আপনারা। আচ্ছা, প্লাস এছাড়া আপনারা এই দরজাটা বন্ধ করলে এখানে জামা কাপড় রাখার জন্য একটা পজিশন করা রয়েছে। আচ্ছা, এই হলো টোটাল রুম ভিউ দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা, একটু বাথরুমটা দেখে নিই, এই যে পূজা বসে আছে ওখানে, একটু বাথরুমটা দেখিয়ে দিই আপনাদেরকে। আচ্ছা, এই হলো বাথরুম, দেখুন বেশ বড়, দেখতে পাচ্ছেন বাথরুমটা কিন্তু বেশ বড়। আর বাথরুমে কিন্তু গিজার রয়েছে, দেখে নিন আপনারা, গিজার রয়েছে বাথরুমে, কোমোড, প্লাস এখানে একটা মিরর রয়েছে দেখতে পাচ্ছেন। তো প্লাস বেসিন তো রয়েছেই। আচ্ছা, এবারে আমরা দেখব যে আমাদের রুম থেকে জানলা থেকে কীরকম ভিউ পাওয়া যায়। তো চলুন দেখা যাক। জাস্ট ওয়াও লেভেলের ভিউ দেখতে পাচ্ছেন। সকালবেলা ঘুম থেকে উঠবেন, জানলাটা খুলবেন, জাস্ট ভিউটা দেখুন, এখান থেকে পাহাড় দেখা যায়। কিন্তু কিছু করার নেই, ব্যাড লাক, আমাদের গ্যাংটকের ওয়েদারটা খারাপ, বৃষ্টি হচ্ছে বলে আজকে আমরা সেরকম কিছু দেখতে পাইনি। তো এই হলো গ্যাংটকের আমাদের রুমের ভিউ। আর আমি যে হোটেলে আছি সেই হোটেলে যে ম্যানেজার দাদা রয়েছে তার সাথে কথা বলতে চলে এসেছি, তিনি চলে এসেছে এখানে। তো চলুন আগে সেই দাদার সাথে একটুখানি কথাবার্তা বলা যায়। আমি হোটেল উইন্ডসরের যে ম্যানেজার দাদা রয়েছে বসে আছে, তো তার সাথে কথা বলতে চলে এসেছি। তো দাদা নমস্কার।
নমস্কার দাদা।
আচ্ছা, আপনাদের হোটেলে একটু অ্যাড্রেসটা বলুন।
আমাদের হোটেলটা ডেভেলপমেন্ট এরিয়াতে ঢুকেই দু মিনিটের রাস্তা আছে এদিকে, আর একদম অপোজিট সংগ্রাম ভবনের অপোজিটে আমাদের হোটেলটা আছে। আর হোটেলটার নাম আছে হোটেল উইন্ডসর।
আচ্ছা আচ্ছা, উইন্ডসর। আচ্ছা, হোটেল উইন্ডসর থেকে যদি এমজি মার্গ যে মার্কেটটা রয়েছে যেতে হলে কীভাবে যেতে হবে?
এমজি মার্কেট আপনার যেতে গেলে এদিক থেকে আপনার বাই ওয়াকিং দশ মিনিট আছে, আর নেবেই এক মিনিটের ট্যাক্সি স্ট্যান্ড আছে, যেটা আপনার কুড়ি টাকা ভাড়া নেবে, আর দু থেকে তিন মিনিটে আপনাকে ওদিকে ছেড়ে দেবে।
আচ্ছা আচ্ছা, বাহ, বেশ ভালো, তার মানে খুব কাছাকাছি এখান থেকে।
অনেক কাছাকাছি আছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হোটেল উইন্ডসরে ভাড়াগুলো কী আছে, মানে কী সিস্টেম আছে যদি বলেন আমাকে।
হ্যাঁ দাদা। যদি আপনারা নন নর্মাল টাইমে নেবেন তাহলে শুধু লজিংয়ে পড়বে আপনার হাজার থেকে বারোশো।
আচ্ছা
আর যদি ফুডিং প্লাস লজিং নিতে চান তাহলে আপনার পড়বে সাড়ে আটশো থেকে এগারোশো পার হেড কিন্তু নর্মাল টাইমে।
আচ্ছা আচ্ছা, নর্মাল টাইমে, সিজনে?
আর যদি আপনি পিক সিজনে নিতে চান তখন আপনার রুমে শুধু অনলি লজিংয়ের পড়ে যাবে তেরোশো থেকে দু হাজার টাকা। আর ফুডিং প্লাস লজিং নিতে চান তাহলে আপনার হাজার থেকে বারোশো পার হেড।
আচ্ছা, আমরা তো ভাড়াটা সব জেনে নিলাম।
হ্যাঁ
আচ্ছা, আরেকটা জিনিস আমার জানা হয়নি, যেটা হলো গ্রুপ পার্টি কি অ্যালাউ রয়েছে এখানে?
হ্যাঁ, আমাদের এদিকে গ্রুপ পার্টি অ্যালাউড আছে। আর তার সাথে জন্য কোনো বাইকার্স গ্রুপও আসতে চায় ওদেরও অনেক welcome আছে, তাদের জন্য একটা এক্সট্রা ডিসকাউন্টও করা আছে। আর তাদের বাইক রাখার জন্য আমাদের কাছে একটা সুবিধা আছে।
সুবিধা আছে।
হ্যাঁ
আচ্ছা, গ্রুপ পার্টি আছে আসবে, তার জন্য কিছু কি ডিসকাউন্ট আছে?
হ্যাঁ, সবার জন্য ডিসকাউন্ট আছে।
আচ্ছা, সবার জন্য ডিসকাউন্ট আছে তো। আচ্ছা, ওয়েল, আচ্ছা বলছি, আপনাদের কলকাতাতে কোনো অফিস আছে?
হ্যাঁ, আমাদের কলকাতার ডেকার্স লেনে একটা অফিস আছে।
আচ্ছা, হ্যাঁ,
আমি একটা নম্বর বলে দিচ্ছি, ওটার মধ্যে কন্ট্যাক্ট করলে আপনার সব ডিটেলস পেয়ে যাবেন।
একটু নাম্বার নাম্বার বলো।
Eight six nine double seven four seven double four three.
আপনাদের এখান থেকে পিক অ্যান্ড ড্রপ ফেসিলিটিস কি আছে এই হোটেল থেকে?
হ্যাঁ, আমাদের এদিকে পিক অ্যান্ড ড্রপও ফেসিলিটি দেওয়া আছে,
আচ্ছা, তাহলে তো খুবই ভালো, তাহলে আপনার কাস্টমারদের কোনো প্রবলেমই হবে না পিক অ্যান্ড ড্রপ থাকলে।
কোনো প্রবলেম হবে না।
আমার ভিডিও দেখে, মানে আমার চ্যানেলের ভিডিও দেখে যদি কেউ আসতে চায়, যদি আমাদের ভিডিওর নাম করে, তাহলে কি তার কিছু ডিসকাউন্ট হবে?
হ্যাঁ, তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট করা আছে যারা আপনার রেফারেন্স দিয়ে এদিকে আসবে।
আচ্ছা, আমার রেফারেন্সে এদিকে আসবে, তার জন্য কিছু স্পেশাল ডিসকাউন্ট হয়ে যাবে। ওটা ওভার ফোন করলে ওনারা তখন বলে দেবেন।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। হ্যাঁ, এই যে নাম্বারটা আপনাকে বললাম ওটার মধ্যে কল করলে সারা সব ডিটেলস ওরা পেয়ে যাবে, আর আপনার রেফারেন্স দিলে ওরা ডিসকাউন্টও পেয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আর ওই ফোনেই তো অ্যাডভান্স করে বুকিং করা যাবে, কোনো অসুবিধা নেই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ফোনেও অ্যাডভান্স করে সব বুকিং করা যাবে ওটা ফোনে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ দাদা, ভালো হলো কথা বলে। ঠিক আছে।
Thank you.